আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আমরা তো খুবই ভালো আছি আলহামদুলিল্লাহ। আর আজকে তো ভালো থাকার দিন, সবাই ভালো থাকারই কথা। সবাইকে ঈদ মুবারক জানিয়ে শুরু করছি আমি আজকে আমার ভিডিও। আশা করি আপনারাও অনেক সুন্দর ভালো মতো ঈদ করতেছেন। আর দেশে যারা আছেন তাদেরকে অগ্রিম ঈদ মুবারক, তার কারণ আজকে তো দেশে ঈদের আগের দিনের রাত। তো কালকে সবাই ঈদ করবেন আশা করি সবাই, এবং দোয়াও করি সবার জন্য, অনেক ভালোভাবে ঈদ করেন, সবার দিনটা অনেক ভালো কাটুক। তো আমরা অ্যাজ ইউজুয়াল যা করি আর কি ঈদের দিনে, সেই সকাল থেকেই প্রিপারেশান। যেহেতু উইকডেজে ঈদ পড়েছে সেজন্য আমাদের মেহমান কিছু এসেছে কয়েকজন, তারপরে আর বাকি মেহমানরা আসবে বিকালে আর কি, বা সন্ধ্যার পরে। তার কারণ আজকে তো শুক্রবারে ঈদ, সবাই তো মানডে টু ফ্রাইডে কাজ করে, কিন্তু সবাই তো আবার ছুটি নেওয়া সম্ভব হয়ে ওঠে না। দেখা যায় আমরা যেমন ছুটি নিয়েছি, আমার কন্যারাও নিয়েছে, আমরা মোটামুটি সবাই ঘরেই আছি। ওর ফ্রেন্ডরাও এসেছিল, ওর মেয়ের ফ্রেন্ডরা আসবে আবার। তো যা যা প্রিপারেশান করেছি সবসময় তো আপনাদের সাথে শেয়ার করি ভালো কিছু, তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি আজকের দিনটা আমরা কেমনভাবে পালন করতেছি, কি করতেছি না করতেছি, কি খাইতেছি, সব কিছুই শেয়ার করি আপনাদের সাথে। তো সবার ঈদ অনেক ভালো কাটুক সেই শুভকামনা, সবার জন্য অনেক অনেক দোয়া। আপনারাও আমাদের জন্য দোয়া করবেন।
রান্না করেছিলাম খাসির মাংসের বিরিয়ানি। বিরিয়ানিটা খুবই ঝরঝরে হয়েছিল এবং খেতেও খুবই মজার ছিল। গেস্টরা তো সবাই খেয়ে খুব প্রশংসা করেছে। সাথে ছিল তান্দুরি চিকেন। তান্দুরি চিকেনের ভিডিওটা অবশ্য আমি করেছি, এটা নেক্সট উইকে চেষ্টা করব আপনাদের সাথে শেয়ার করতে। এখন চলছে টেবিল গোছানোর ব্যাপার, তার কারণ আমরা মিলেমিশে তো রান্না করেছি, কে কী রান্না করেছি সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। কারণ এই দেশে হাজব্যান্ড ওয়াইফ মিলেমিশেই করে, সবাই তো কাজ করে, ব্যস্ততা, একজন আরেকজনকে হেল্প করাটা খুবই দরকার। এবং যারা হেল্প করে তাদের সবাইকে অনেক ধন্যবাদ। আর ভাইদেরকেও বলছি আপনারাও হেল্প করবেন, কারণ এখানে তো আমরা আমাদের কাজ নিজেদেরই করতে হয়। সেই জন্য মানে একজন আরেকজনকে যদি হেল্প করি খুব ভালো। আমরাও যেমন সবাই মিলেমিশেই রান্নাটা করেছি। প্রথমে দেখাচ্ছি যেমন ফুলটা নিয়ে এসেছে, এটা ইয়েলোটা আমার মেঝো মেয়ে, আর ওইটা নিয়ে এসেছে আমার বড় মেয়ে। সালাডটা করেছে আমার হাজব্যান্ড, গরুর মাংসটাও আর বোরহানি। বোরহানিটা সে করেছে দুই রকমের করে, একটা একটু ঝাল দিয়েছে, ও একটু ঝাল খেতে পছন্দ করে, আর আরেকটা করেছে একটু হালকা ঝাল দিয়ে, মেহমানরা খাবে বলে আর কি।
আর অন্যান্য যেগুলো খাসির বিরিয়ানি, কাবাব, বাটার চিকেন, তারপরে গরুর কলিজা ভুনা, অন্যান্য যা যা কিছু করেছি সব কিছু আমিই করেছি। আমার মেয়েরা খুবই হেল্প করেছে।
মিষ্টি আইটেমের মধ্যে যেমন আমি করেছি কালো জাম। কালো জামটা বানানোর পরে আবার আমার সাহেবের মনে হলো যেন দই দিয়ে কালো জামটা ভালো লাগবে, সেই জন্য আবার তাড়াহুড়া করে দইটাও বানানো। সেমাই সন্দেশ এখানে আছে, ক্যারামেল কালার করে করেছি, কত সুন্দর লাগতেছে রসমালাইয়ের কালার। তারপরে আছে মিষ্টি দই। আর অ্যাজ ইউজুয়াল সকালবেলা যেটা থাকে আর কি, সেমাই।
মিষ্টি দই বানানোর ভিডিওটা অবশ্য আমি করেছি, আমি চেষ্টা করব পরে শেয়ার করতে। তার কারণ এক আপু আগে থেকেই রিকোয়েস্ট করেছিল, আমি করব করব বলে আসলে টাইম মেলাতে পারছিলাম না। সেদিন যেহেতু আমার হাজব্যান্ডও বলল, ও তো বললেই চুপ, মানে ভুলে গেলেও আমি কিন্তু ভুলে যাইতে পারি না। তার কারণ ও যেহেতু মুখ দিয়ে বের করেছে, আমার না করা পর্যন্ত একদম ভালো লাগবে না। সেই জন্য কাজ থেকে এসেই প্রথমে শুরু করলাম দইয়ের প্রিপারেশন, মানে ঈদের আগের দিনের রাত আর কি। তারপরে অন্যান্য প্রিপারেশন করে একদম রাতের 1টা 2টা বেজে গেছে, মানে সব কিছু করতে করতে। তার কারণ ঈদের দিন সকালবেলায় তো সব কিছু আসলে করা সম্ভব হয়ে ওঠে না, আগে থেকে যদি প্রিপারেশনটা করে না রাখি।
জুনের 6 তারিখ কুরবানি ঈদ। তো ঈদের দিন ভাবলাম আমার গাছগুলা কেমন আছে আপনাদের সাথে একটু শেয়ার করি। তার কারণ এই কয়েকদিন যাবত এতটাই ব্যস্ততা, মানডে টু ফ্রাইডে কাজ করে করে একদমই টাইমই পাই না যে বিকালবেলা এসে ওদেরকে একটু যত্ন করব, একটু পানি দিব। এই যে আমার এই ফুল গাছটা একটু শুকনা শুকনাই হয়ে যাচ্ছে। এখন যে সরিষার শাকগুলা যে কয়েকটা আমি বীজের জন্য রেখেছিলাম, দেখেন কত সুন্দর বড় বড় হয়েছে আর ফুলও হয়েছে। জুকিনি গাছগুলো একটু বড় হয়েছে, গোলাপ ফুল হয়েছে এখানে। মরিচ গাছগুলো আস্তে আস্তে বড় হচ্ছে। আর এই যে দেখতে পাচ্ছেন মাটি একদম পানির অভাবে শুকনা হয়ে গিয়েছে। এখনই আমি এটার মধ্যে পানি দিব। পানি না দিলে অবস্থা খারাপ। আজকে বৃষ্টি হওয়ার কথা ছিল, ভাবছিলাম যে হয়তো বা বৃষ্টি হবে, সেজন্য আগে আর পানি দেইনি। কিন্তু এখন দেখা যাচ্ছে যে পানি না দিলে নাই হবে।
এটা ঈদের পরের দিন, তার কারণ রাতের বেলা সব কিছু গুছিয়ে একদম নামাজ পড়ে ঘুমাতে ঘুমাতে রাতের 2টা বেজে গিয়েছিল। তারপরে একটু দেরি করেই ওঠা হয়েছে। তারপরে আমরা চলে গেলাম মেয়েকে নিয়ে একটু ক্যাফেতে।
তারপরে ভাবলাম যে একটু ঘুরি, ওয়েদারটাও যেহেতু ভালো, একটু ঘুরে এখানে একটু ড্রিঙ্কস নিলাম, একটু স্যান্ডউইচ খেয়ে দিয়ে তারপরে আসলাম এদিকে। ওমা, তারপরে দেখতেছি এখানে একটা মেলা, তো ভাবলাম আপনাদের সাথে এটাও শেয়ার করি। দেখেন কি সুন্দর মানুষজন একদম যাচ্ছে আসছে। প্রথম থেকেই আমি অনেক দূরে থেকে দেখতে পাচ্ছি যে নিশ্চয়ই এখানে কোনো একটা কিছু। তারপরে গিয়ে দেখি তো আরে অনেক বড় পরিসরেই শুরু হচ্ছে। এটা জাপানিজ একটা ফুড ফেস্টিভ্যাল, অনেক মানুষজনের ভিড়, পুরা দেখতে দেশের মতোই লাগতেছিল। তার কারণ এখানে বিভিন্ন কালচারাল প্রোগ্রামগুলা হয়, বাংলা মানে আমাদের দেশি মেলাও কিন্তু হয় এখানে। ওইখানেও এরকম বিভিন্ন ধরনের খাবার স্টল, জামা কাপড়, শাড়ি, মানে জুয়েলারি সব কিছুর স্টল বসে। তো দেখতে মনে হইতেছিল যেন আমাদের দেশের একটা কিছু।
আজকে ঈদের পরের দিন আমরা ঘুরতে এসেছিলাম ক্যাফেতে, আর আমাদের এত সুন্দর ওয়েদার, রৌদ্রোজ্জ্বল দিন, ভাবলাম যে একটু ঘুরে ফিরে আসি, আপনাদের সাথেও শেয়ার করি। তো আবারও কথা হবে নতুন কোনো রেসিপি অথবা সুন্দর কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
শেষ হয়েও হইল না শেষ। তার কারণ বাসায় এসে হঠাৎ করে মেয়েরা প্ল্যান করলো আইসক্রিম খেতে যাবে। তো যেই বলা সেই কাজ, মেয়েদের নিয়ে চলে গেলাম আইসক্রিম খেতে। দেখেন কত লম্বা লাইন, ওয়েদারটাও বেশ ভালো, একটু গরম গরম, সেই জন্য মনে হয় আইসক্রিমের দোকানে এই অবস্থা। লাইন ধরে মেয়েরা আইসক্রিম নিয়ে আসলো, খেয়ে দিয়ে তারপরে রওনা দিলাম বাসার উদ্দেশ্যে। এসে দেখি মাংস এসে হাজির। এখন এই মাংসগুলাকে প্রসেস করব। তো যেভাবে ভাগ করে আর কি, আত্মীয় পরিজন প্রতিবেশী সবার মধ্যে আমরা এগুলা নিয়ম মতোই করবো আর কি। তো সবাই ভালো থাকবেন, আবারও কথা হবে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। আবারও ঈদ মুবারক, যদিও এটা ঈদের পরের দিন, ঈদের পরের দিন 9:30 রাত সন্ধ্যা আর কি, তখন এসেছে মাংস। আল্লাহ হাফেজ।